গ্রামে চলে আসছি বৃষ্টির মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মা মাহা গ্রামে এসে গোমরা মুখ করে দাঁড়িয়ে আছে, তার প্রিয় জিনিসটা খুঁজে পাচ্ছে না। আজ থেকে প্রায় এক মাস আগে বলা হয়েছে মাহাকে একটা বিড়াল দেওয়া হবে। যাই হোক, এখন আসছে, বিড়ালটা পাওয়া যাচ্ছে না, তাই গোমরা মুখ করে দাঁড়িয়ে আছে। আমিও আল্লাহ আল্লাহ করছি, যদি বিড়ালটা পাওয়া যায় তাহলে তার জন্য সে অনেক খুশি হবে। আজ ছিল মাহা ছুটির দিন, তাই আমরা গ্রামে চলে আসছি। যাই হোক, গ্রামে এসে খুব মাহা খুব ছোটাছুটি করছে, আনন্দ করছে। এর ফাঁক দিয়ে তার প্রিয় জিনিসটা পেয়ে গিয়েছে, সে বিড়ালটাকে পেয়ে গিয়েছে। এখন বিড়ালটাকে সে নিয়ে খেলাধুলা করছে। যাই হোক, আমার কাছে অনুরোধ করছে যে বিড়ালটা এবার বাসায় নিয়ে চলে আসবে। যাই হোক, আমিও যেহেতু বারবার মেয়ে আবদার করছে, তার একটা বিড়াল পালা পালার শখ, তাই ভাবছি যেহেতু বিড়াল বিড়ালটা নিজেদের মানুষের, তাই ভাবছি বিড়ালটা বাহিরের না যেহেতু, তাহলে বিড়ালটা নিয়ে চলে আসবো আজকে। যাই হোক, বিড়ালটা সে ধরে নিয়েছে। এখন আমি আমার গ্রামের বাড়িতে বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে তারপর যখনই বাসায় শহরের শহরের বাসায় চলে আসবো, তখন বিড়ালটা ইনশাল্লাহ মাহার জন্য আজকে নিয়ে যাব নিয়ে যাব মাহার জন্য বিড়ালটা। যাই হোক, এখন মাহা একটু খেলাধুলা করছে। গ্রামে বেশ বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে মাহা খুব আনন্দ পাচ্ছে। আমার কাছেও দেখে খুব ভালো লেগেছে, যেহেতু বাচ্চাটা অনেক খুশি, আমার কাছেও খুশি লাগছে। যাই হোক, তো এক কাদার মধ্যে মাহা বিড়ালটাকে নিয়ে আবারও আমার কাছে চলে আসছে, বলে বলছে, আম্মু দেখো বিড়ালটা নিয়ে আসছি, অনেক সুন্দর বিড়াল। কিন্তু বিড়ালটা এখনও অনেক ছোট। বিড়ালটা বিড়ালটার মাটা মারা গিয়েছে। এখন বাসায় যখন নিব, এখন এটাকে লালন পালন করতে পারবো কি না তা জানি না। যাই হোক, যেহেতু আমার মাহা শখ করেছে, আমি মাহা শখ আবদার একদম পূরণ করার চেষ্টা করি। যাই হোক, মাহা বিড়ালটাকে আবারও হাতে নিয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, যেহেতু এখন হাতের কাছে পেয়ে গিয়েছে, এখন বিড়ালটা নিয়ে আমরা বাসায় চলে যাবো ইনশাল্লাহ। যাই হোক, তার মুখে একটু হাসি ফুটেছে, যেহেতু বিড়াল পেয়ে গিয়েছে। এখন ভাবছি বাসায় নিয়ে কি খাওয়াবো বিড়ালটাকে। যাই হোক, বিড়ালটা একদম দুর্বল হয়ে গিয়েছে, যেহেতু তার মা মারা গিয়েছে, দুধ খেতে পারেনি। যাই হোক, মাহা অনেক খেলাধুলা করছে তো করছে। যাই হোক, যাই হোক, মাকে বললাম যে বাসা নিয়ে আসো, আসলে আমরা একটা ব্যাগের মধ্যে ঢুক ঢুকাবো, শপিং ব্যাগে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে বাসা নিয়ে যাবো ইনশাল্লাহ। তারপর যখন বাসা নিয়ে আসবো তখন আমি আপনাদের সাথে আবার শেয়ার করব যে মাহা বিড়ালটাকে নিয়ে সারাদিন কি করে, কি করছে। আবার হাত থেকে ছুটে গিয়েছে, আবারও দৌড়াচ্ছে মাহা। যাই হোক, আবারও পিছনে পিছনে দৌড়াচ্ছে, দৌড়ে যাই হোক লাস্ট পর্যন্ত ধরবে, ধরতে পারবে কিনা জানি না। যাই হোক, লাস্ট পর্যন্ত ধরেই ফেলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।